আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, স্ক্রিনে যে ঘাসটি কাটা হচ্ছে এটি মূলত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস।
ছোট আমাদের দেখে কয়া যায়
দর্শক শ্রোতা, গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য আপনারা এই ঘাসটি চাষ করতে পারেন। খুবই নরম এবং মিষ্টি ঘাস এবং খুবই রসালো, স্বাদযুক্ত। বিশেষ করে গাভী গরু যারা পালন করবেন তারা এই ঘাসটি অনায়াসে গাভীর জন্য চাষ করতে পারেন।
কি রে,
ঘাসটি যেরকম নরম তেমন মিষ্টি এবং দাঁড়ালো কম। পাশাপাশি এই ঘাসটি আপনার প্রোটিন
কোনো গাছ নেই, আমার গাছে যায় বই দিয়া।
যে ঘন
বেশি, প্রায় বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন হওয়াতে এই ঘাসে এই ঘাস খাওয়ালে দানাদার খাদ্য যেমন কম লাগে, পাশাপাশি এই ঘাস খাওয়া খাওয়ালে আপনার দুধ তো বৃদ্ধি পায়, সেটা বললামই।
পাতলা থাকলে তারপরে
তো দর্শক শ্রোতা, এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিন আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। চাইলে আপনি এই ঘাসের পরিপক্ক এবং ভালো মানের কাটিন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে শুধু স্মার্ট নেপিয়ার নয়, স্মার্ট নেপিয়ার জারা, তারপর এলিফ্যান্ট হাইব্রিড, তাইওয়ান হাইব্রিড এবং জাঞ্জিবার হাইব্রিড ঘাসের কাটিন দিচ্ছি।
কাশ লাগাই না।
কিছুদিন আগে আমরা গুয়াতেমালা ঘাসের কাটিন ডেলিভারি দেওয়া শেষ করেছি। আবার দুই থেকে তিন মাস পরে আবার গুয়াতেমালা ঘাসের কাটিন আবারও দিতে পারবো। তো দর্শক শ্রোতা, সেক্ষেত্রে আপনার যে কোনো ঘাসের কাটিনের জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনার জেলায়, উপজেলায়, থানা পর্যায়ে, এমনকি আপনি যদি এই ঘাসের কাটিনগুলো হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে আমরা কিন্তু হোম ডেলিভারিও দিয়ে থাকি। তো দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি অনেক বেশি লম্বা করব না। যারা ঘাসের কাটিন সংগ্রহ করতে চান অথবা যারা এই খামার ভিত্তিক পরামর্শ নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে সঠিক পরামর্শ আমরা দেওয়ার চেষ্টা করব।